আসছি। আমল করবেন, নবী খুশি হবে। আমি আরো কিছু আমলের কথা আপনাদের বলে যাব। এই কবরবাসীরা কবরে চলে গেছে, আপনারাও যাবেন, আমিও যাব। কবরে গেলে যেন কবরে আযাব না হয়, ওই ব্যবস্থা দুনিয়া থেকে করে যেতে হবে। কবরে গেলে মুনকার নকির এসে যেন প্রশ্ন না করে যে তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তিনটা প্রশ্ন। এরকম তিনটা প্রশ্ন সব মানুষকে ফেরেশতারা করে না। 8 প্রকার মানুষ আছে যাদেরকে এই প্রশ্ন করা হয় না, তারা বিনা প্রশ্নে হাসরের ময়দানে উঠবে। এই 8 প্রকার মানুষের ভিতরে যেন আপনিও সামিল হইতে পারেন, সেই রাস্তা আমি আপনাদের দেখাই দিব। আমি দেখায় দেওয়ার মালিক আল্লাহর দয়ায় আমি দেখায় দিতে পারবো, কিন্তু আমল করার মালিক আপনারা। রাস্তা দেখায় দিলাম, যদি আমল না করেন তাহলে কিন্তু আমি পারবো না কিছু করতে। আপনারা চেষ্টা করতে হবে। মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই ঘিলটি লটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে, নাহি বুঝে নিলে আক্ষেপের সেলো। দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা গো, তোমরা যদি সকালবেলায় ফজরের নামাজের পরে এবং সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজের পরে একটা তসবিহ পাঠ করো, একটা দোয়া পাঠ করো 7 বার, ছোট্ট একটা দোয়া, এটা যদি সকালে পাঠ করো তাহলে ওই দিনের বেলায় যদি মারা যাও অথবা সন্ধ্যায় পাঠ করে যদি রাতের বেলায়ও মারা যাও, এই দোয়ার কারণে জাহান্নামের আগুন আমার আল্লাহ মাফ করে দিবে। সহিহ ইবনে হিব্বানের মধ্যে দোয়াটা আছে, নবীজি শিক্ষা দিয়েছেন। আপনারা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 7 বার, মাগরিবের নামাজের পরে 7 বার এই দোয়াটা পড়বেন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পারেন না এটা? একবারে সহজ কিন্তু। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সহজ। কয়বার পড়বেন? 7 বার। কখন পড়বেন? ফজরের পরে এবং মাগরিবের পরে দুইবার পড়বেন। পড়লে কি লাভ? নবীজি বলছে এই দোয়াটা পড়ছেন ইয়াকিন কইরা, বিশ্বাস কইরা, এই দোয়ার কারণে জাহান্নাম মাফ হয়ে যাবে, আল্লাহ আপনার মাফ করে দিবে। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ যাকে খুশি তাকে ক্ষমা করে দেয়, যাকে খুশি তাকে আযাব দেয়। আপনি যদি উসিলা করেন, ক্ষমা পাওয়ার সামান্য উসিলাও করেন, আল্লাহ ওইটার উসিলা আপনাকে মাফ করে দিবে। চেষ্টা করতে হবে। এবার বলেন দোয়াটা কি, আপনারা বলেন।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
সামনে বলেন না, আপনারা তো বলছেন, পিছনে আপনারা বলেন দোয়াটা কি?
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রাস্তা দেখা গেছে নবী, এখন আপনাকে সাগরে পড়ে গেছেন, বাঁচার জন্য লাইফ জ্যাকেট দেওয়া হইলো, বাঁচার জন্য আপনাকে টায়ার দেওয়া হইলো, ধরো আপনি লাইফ জ্যাকেটও নেন না, টায়ারও ধরেন না, তাইলে আপনাকে বাঁচাইবো কিভাবে? আপনি তো ঠান্ডা পানিতে মারা যাবেন। আপনাকে বাঁচানোর জন্য নবীজি রাস্তা দেখায় গেছে। এমনকি আপনি জানেন, আপনারা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে কত লাভবান হয়েছেন। রাহমাতুল্লিল আলামিন নবী আল্লাহর দরবার থেকে স্পেশাল স্পেশাল সুযোগ আমাদের জন্য নিয়ে আসছে, যেগুলি সামান্য পরিমাণ আমল করলে আমাদের পরকাল সহজ হয়ে যাবে। এই যে কবর, কবরস্থানটা কোন দিকে? এদিকে, এই দক্ষিণ দিকে কবরস্থান। এখানে আপনাকে একদিন শুইতে হবে, আমাকেও শুইতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমার নবীজি বলেন, উম্মতেরা গো, তোমরা যদি দৈনিক সূরা মুলকের তেলাওয়াত করো, সূরা মুলক মানে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরকম লম্বা একটা সূরা আছে, দেখে দেখে তেলাওয়াত করবেন। প্রতিদিন একবার যদি এই সূরা তেলাওয়াত করতে পারেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, তোমাদের কবরে তো আযাব হবেই না, বরং মুনকার নকির দিয়ে তোমাদের সওয়াল করা হবে না। এই সূরার বরকতে আমার আল্লাহ তাআলা বিনা প্রশ্নে তোমাদের হাসর করবে, ময়দানে মাহশারে নবীজির শাফাআতে নবীর সাথে জান্নাতে যাবে। যারা আমল করবে তাদের জন্য এটা, যারা আমল করবে না তাদের তো ওয়াজ শুনে গেল বাস। এখন আমি আপনাদেরকে বলে দেওয়ার মালিক, এইভাবে চললে আপনারা জান্নাতে যেতে পারবেন, এইভাবে চললে আপনারা আল্লাহ পাইবেন, রসুল পাইবেন। এখন আমল যদি না করেন, এটা কি আমার দোষ হবে? আপনাদের চেষ্টা করতে হবে দাদু। এই সমাজে কত মানুষ, কত মানুষ এই সমাজের মধ্যে আছে, কিন্তু সবাই কি মাহফিলে আসতে পারছে? কত ব্যস্ততা, বিভিন্নভাবে শয়তান মানুষকে আটকায় রাখছে। অনেকে আবার দেখা গেছে অসুস্থ, এই জন্য আসতে পারে নাই। বিভিন্নভাবে মানুষ এই মাহফিলে আসতে পারে নাই। যারা অসুস্থ মাজুর তারা তো ভিন্ন বিষয়, কিন্তু দেখা যায় মেলায় মেলায় ঘুরতেছে, অপ্রয়োজনে সময় নষ্ট করতেছে, এমন মানুষও আছে। ঠিক হাসরের ময়দানে এরকমই হবে, হাজার হাজার মানুষের মাঝে এরকম কিছু মানুষ তারা প্রথম দিকে জান্নাতে চলে যাবে। আর যারা দুনিয়া দুনিয়া নিয়ে বিনা কারণে ঘোরাফেরা করছে, তাদেরকে আল্লাহ হাসরের ময়দানে সূর্যের তাপের ভিতরে ঘুরাইবো, দৌড়াইবো, কষ্ট দিব, বহু পরে গিয়ে তারা জান্নাতে যাইব।
আপনারাও কি তাদের মতো হইতে চান নাকি? আল্লাহ আমাদের মাফ করুক, আমিন বলে। দাদু আমার, ফিতনার যুগ, এই যুগে আপনাদেরকে নবীজির সাথে সম্পর্ক যেভাবে বাড়ানো দরকার ওইভাবে বাড়াইতে হবে। আজকের দিনে মাহফিলগুলিতে আমরা মানুষকে বসার জন্য বলি, ও ভাই আসেন বসেন, কত রিকোয়েস্ট করি, কিন্তু সাহাবারা আমার নবীকে কত ভালোবাসতো। মাদারিজুন নবুয়ত কিতাবে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, একজন সাহাবী দয়াল নবীজির সাথে ফজরের নামাজ আদায় করে নবীজির কাছে বসে আছে আর বাড়িতে যায় না। সাহাবারা নবীজির কাছে আসতেছে, নবীজি পরামর্শ দিতেছে, তিনি পাশে বসে আছে, নবীজির দিকে তাকায় থাকে, আল্লাহর হাবিবের কথা শুনে। কখনো কোনো দিকে নবীজি হেঁটে গেলে আল্লাহর হাবিবের সাথে উনি হেঁটে হেঁটে যায়। সকালে কোনো খায় নাই, দুপুর পর্যন্ত নবীজির সাথে। যথাসময়ে আল্লাহর হাবিব জোহরের নামাজ আদায় করলেন। ওই সাহাবী নবীজির সাথে জোহরের নামাজ পড়লেন। নবীজি মসজিদ নববী এবং হুজরা মুবারক যেখানে যেখানে ছিলেন ওখানে আশেপাশে উনি ছিলেন। দুপুর বেলাও কিছু খায় নাই। আসর হলো, মাগরিব হলো, এইভাবে এশা হয়ে গেল। সারাদিন উনি না খায়া নবীজির দরবারে বসা, বাড়িতে যায় না, খায়ও না। কারণ নবীজি এমন একজন নবী যার চেহারা মোবারকের দিকে তাকাইলে পেটের ক্ষুধার যন্ত্রণার কথা মনে থাকে না। এত সুন্দর আমার নবী। ইউসুফ নবী যেই সৌন্দর্য নিয়ে দুনিয়াতে আসছে, এর চেয়েও অগণিত গুণে বেশি সৌন্দর্য আমার নবীজি নিয়ে দুনিয়াতে আসছে। আমার নবীজির নূরের আলোতে মক্কা নগরী থেকে সিরিয়ার রাজধানী দামেস্কের দালানগুলি আলোকিত হয়েছে, যার কারণে মা আমেনা মক্কা শহর থেকে সিরিয়া পর্যন্ত দেখছে। এত সুন্দর আমার নবী। যেদিন নবীজি দুনিয়াতে আসে সেদিন আল্লাহ তাআলা সাতটা আসমান সাতটা জমিন নূর দিয়ে আলোকিত করছে। আজকে আপনারা কয়টা লাইট লাগাইছেন? মরিচ বাতি অল্প কয়টা লাগাইছেন না? বেশি লাগাইতে বলছি না, কিন্তু এই যে লাগাইছেন এটা কই থেকে আইলো? ওই যে নবীজি দুনিয়াতে আসেন, আল্লাহ নিজে নূর দিয়ে সারা আসমান জমিন আলোকিত করেছে। কাজী নজরুল গান লিখেছে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা
মায়ের কোলে,
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দুলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা
মায়ের কোলে।
কাজী নজরুল ইসলাম এই গজল গান লিখে গেছে। সব গান খারাপ না, কিছু গান আছে নবীর শান, এগুলি জায়েজ আছে। যেগুলি দুনিয়ার দিকে মানুষকে মুভ করে দেয় ওগুলি না জায়েজ, যেগুলি আল্লাহ রসুলের দিকে মানুষকে ঘুরায় দেয় ওই গান জায়েজ। বাজনা জায়েজ না, গানের কথা বলতেছি।
কই যাই না, আমি একবার সামনে বসে মনে
আমার দাদু ভাইরা আবার কোনটারে কোন জায়গা নিয়ে লাগাইবো বলাও তো যায় না, মিডিয়ার যুগ।
না, আমি একবার সামনে।
এই যে কয়েকটা বাক্স লাগায় রাখছে, তাদের তো মনে করেন কাজ হলে এখানে একটা কাইটটা ওইখানে নিয়ে লাগাইয়া কোনো মতে ভিউ বাড়ানো, ফেস লাগাইয়েন না। আমি কিন্তু গান বাজনা জায়েজ বলছি না, বলছি ইসলামী গান যেটা দিয়ে আল্লাহ রসুলের শান পাওয়া যায়, ইমানের পথ পাওয়া যায়, ইসলাম বোঝা যায়, ওই গান জায়েজ আছে। যেই গানের মধ্যে দুনিয়ার আসক্তি বাড়ে, নফসের কুখায়েশ বাড়ে, এই ধরনের গান নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ। কাজী নজরুল যে গান লিখেছে, এই গান দিয়ে নবীর মহব্বত বাড়ে। কথা ঠিক আছে না?
ঠিক।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা
মায়ের কোলে,
মধু পূর্ণিমার সেথা চাঁদ দুলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা
আমেনা মায়ের কোলে।
এই ধরনের গান। আমার নবীজিকে ভালোবাসবেন। শুনেন, নবীজির ভালোবাসাটাই হলো ঈমান। ঈমান কি জিনিস? ঈমান ধরবেন না ছুঁইবেন না কি করবেন? ঈমান চিনবেন কেমনে? আচ্ছা, নবীজিকে গালি দিলে কষ্ট লাগেনি আপনারা?
লাগে।
এই যে কষ্টের একটা অনুভূতি, মনের থেকে যে খারাপ লাগতেছে, এই আমরা নবীরে গালি দিছি, এই যে কষ্ট লাগা যে একটা অনুভূতি, এটাকে বলা হয় ঈমান। অথবা কেউ নবীজির প্রশংসা করছে, আমাদের নবী আল্লাহকে দেখছে, তখন মনের ভিতরে একটা আনন্দ লাগতেছে, প্রাউড ফিল মনে হচ্ছে, এই যে একটা অনুভূতি, আনন্দের অনুভূতি, এই অনুভূতিটাকে বলা হয় ঈমান। ঈমান ধরা যায় না, এটা নূর, এটা অনুভব করা যায়। আল্লাহর নবীর প্রশংসা করলে যদি চেহারা কালো হয়, আপনার ভিতরে ডাইনে বামে পেস বের হয়, তখন বুঝবেন আপনার ভিতরে নিফাকি আছে, মুনাফিকি আছে।
ঠিক।
ঈমান বুঝতে হলে নবী বুঝতে হবে। ইমাম বুখারী বুখারী শরীফ লিখতেছে, প্রথম দিকে লিখতেছে বাবু হুব্বি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, রাসূলের মহব্বতই হলো ঈমান। ইমাম বুখারী বুখারী শরীফ লিখতে যায় বলতেছে আমার নবীর মহব্বত হলো ঈমান। সুবহানাল্লাহ বলে। ঈমান ও মুহাব্বত আমার নবী মুস্তাফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। কত মানুষ মদিনা শরীফ গিয়া জুতা পায়ে দিয়ে হাঁটে, হাঁটে না? নাজায়েজ না, কিন্তু আবার ইমাম মালিক দেখা গেছে গরমের ভিতরে খালি পায়ে হাঁটছে, ওনার ভিতরে একটা প্রেম মহব্বত, এই মহব্বতটারে বলা হয় তাজিম, সম্মান, মহব্বত, এটাই হলো ঈমান, ঈমানের নূর। ইমাম মালিক রহমতুল্লাহ দাড়ি ছিল অনেক লম্বা।
মানুষ বলতো, হুজুর এত লম্বা দাড়ি রাখার দরকার কি, কিছুটা তো ছোট করতে পারেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, ওরে বোকারা, তোমরা কাটো, আমি তো নিষেধ করছি না, আমার এই দাড়ি দিয়ে দরবারে নববীর ধুলাবালিগুলি আমি এইভাবে দাড়ি দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। এটা হলো ওনার মহব্বত, নবীজির প্রতি মহব্বত, তাজিম, এটাকে বলা হয় ইমান। মদিনা শহরের মধ্যে উনি কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটে নাই, খালি পায়ে হাঁটছে। একবার ওনার হাঁটতে হাঁটতে পায়ের তলায় খসা ঠসা উঠে গেছে, চামড়া খসে গেছে। এরপরে উনি পায়ে হাঁটতে পারতেছে না, হাঁটুতে আর এই হাতে এইভাবে ছোট বাচ্চারা যেমন হামাগুড়ি দিয়ে হাঁটে, হাঁটু আর হাতে এইভাবে হামাগুড়ি দিয়ে উনি চলতেছে। হাতে এবং হাঁটুতেও ওনার ঠসা পড়ে গেছে, হাঁটতে পারে না। তারপর উনি বুকে পিঠে এইভাবে ঘুরে ঘুরে গড়াগড়ি খেয়ে মসজিদে নববীতে আসা যাওয়া করছে। এটা হলো ইমাম মালিক, এটা ছিল নবীর মহব্বত। এটা লাজেম না, কিন্তু মহব্বতে কেউ করলে নিষেধ না। আমার মা আপনার মা, আমাদের মাকে সম্মান করব, কিন্তু কোন সন্তান যদি তার মায়ের পায়ের মধ্যে চুমা খায়, এটাও নিষেধ না। বরং আল্লাহর হাবিব বলেন, মান কাব্বালা রিজলা উম্মিহি, যদি কোন সন্তান তার মায়ের পায়ে চুমা খায়, এই চুম্বনটা আমার আল্লাহর জান্নাতের চৌখাটের মধ্যে লাগে। যেটা আল মাবসুত লিশাইবানি এবং ফাতোয়া বাহরুর রায়েকের মধ্যে উল্লেখ আছে। মা বাবার কদম বসি করবেন। আমাদের যুবকদেরকে এখন ভয় দেখানো হয় যে পায়ে ধরে সালাম করা যাবে না, কদম বসি করা যাবে না, এটা শিরক, মাথা নত হইলে শিরক হয়ে যায়, সেজদার মতো হয়ে যায়, ভয় দেখায়। যারা ভয় দেখায় তারাও কিন্তু আলিম, বড় বড় আলেম, বক্তা। কিন্তু আমাদের সামনে তারা যদি বসে তখন বিড়ালের মতো চুপচাপ থাকে, আওয়াজ দেয় না।
ঠিক।
কেন ভাই? আপনি যদি সত্যবাদী হন আমারে বুঝান না, আমারে বুঝাই দেন আপনি, আপনার দলে আমি চলে যাব। কিন্তু আপনি সাধারণ মানুষকে কেন মা বাবা, উস্তাদ, পীর মুর্শিদের তাজিম থেকে দূরে সরাই দিতেছেন? আমি আপনাদেরকে পরিষ্কার বলে যাচ্ছি, সেজদা করা যাবে না, কিন্তু মা বাবার কদম বসি করা যাবে। কদম বসি করা সুন্নতে সাহাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নবীজির কদম বসি করেছেন, এক সাহাবী আরেক সাহাবীর কদম বসি করেছেন। মা বাবার সম্মান করবেন। এখন জমানাটা ভালো না ভাই, এই ওয়াজটা সবার পছন্দ হবে না, কারণ এই ওয়াজ মানতে গেলে মা বাবার সালাম করা লাগবে, যেটা আমাদের অনেকের ইগুতে লাগে। বাবার পায়ে ধরে সালাম করবো, মায়ের পায়ে ধরে সালাম করবো, এটা শরম শরম লাগে না একটু? কি কথা কন না কেন?
ঠিক।
অনেকের লাগে, শরম শরম লাগে, আমারে মারছে, কত কত দমকায় বকে, ওনার আবার পায়ে ধরে সালাম করতাম নি, কত ধরনের টেনশন আছে না?
লাগে।
মায়ে বকে না অনেক সময়, মায়ে কি খারাপের জন্য বকে?
এই যে বিভিন্ন কারণে, সাংসারিক পারিবারিক বিভিন্ন কারণে মা বাবার কদমবুসি থেকে সন্তানরা দূরে, এই জিনিসগুলি কমাতে হবে। মা বাবার সম্মান তাজিম বেশি করে করতে হবে। যে হুজুর বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখনই কি মা বাবার কদমবুসি করা লাগবো? এখন আরো বেশি করা লাগবো। কেন? এখন যদি আপনি আপনার মা বাবার কদমবুসি করেন তাহলে আপনার সন্তানরা আপনাকে দেখে শিখবে। এমনকি আপনার স্ত্রীর সামনে যদি আপনি নিজে মা বাবার কদমবুসি করেন, আপনার স্ত্রী আপনার মা বাবার ব্যাপারে আরো সতর্কবান হবে। যখন তখন ধমক মেরে কথা বলবে না। যখন দেখবে আমার স্বামী ওনার পায়ে ধরে সালাম করে, তখন কথা বলতে গিয়েও একটু আদব রক্ষা করে কথা বলবে। কথা ঠিক আছে কিনা ভাই?
ঠিক।
এই জন্য কদমবুসির প্রচলন বাড়ান। ওয়াহাবি মৌলভী সাহেবরা যদি বাধাও দেয়, তাদের কথা কর্ণপাত করা যাবে না। তারা সবকিছুতেই বাধা দিবে। তারা আপনি নফল নামাজ পড়তে গেলে বলবে এই রাইতে কোনো নামাজ নাই, বিশেষ ইবাদত নাই, শবে মেরাজের বিশেষ কোনো নামাজ নাই, শবে বেরাতের কোনো বিশেষ নামাজ নাই, রোজা নাই। তারা বলবে মিলাদ নাই, কিয়াম নাই, মুনাজাত করবেন নামাজের পরে সেটাও নাই, কবরস্থানে গিয়ে দোয়া করবেন ওটাও বাধা দিবে, মা বাপ মারা গেলে দোয়ার অনুষ্ঠান করবেন, 40 জিয়াফত করবেন ওটাও করতে দিবে না। ওয়াহাবি মানেই হইলো আপনার আমল নষ্ট করার জন্য আসে।
ঠিক ঠিক।
এগুলো ডেঞ্জার গোষ্ঠী, এদের কথা শোনা যাবে না। কোরআন হাদিস দিয়ে যদি তারা কখনো মনে করে যে তারাটা ঠিক, আপনারা ঝগড়া না করে আমাদের সাথে বসাই দিবেন না। আপনারা দুই হুজুরে ফয়সালা করেন, মারামারি করলে আমরা হুজুররা হুজুররা করবো, আপনারা না, আপনারা দেখবেন যারটা সঠিক তারটা গ্রহণ করবেন। ঠিক আছে কিনা বলেন?
ঠিক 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 ঠিক।
দাদু ভাই আমার গভীর মনোযোগ। জানেন আপনার একটা ঘটনা মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব বলতেন, নাম শুনছেন না?
জি।
ভৈরবী সাহেব আহারে মা বাবার ওয়াজ করতো, বড় ভালো মানুষ ছিল। তিনি যখন বয়ান করতেন, সন্তান মা বাবার জন্য কান্ত, মা বাবা সন্তানের জন্য কান্ত, সবার মধ্যে একটা মায়া মহব্বত তৈরি হতো। আমার ছোট ভাই মহিনুদ্দিন, সে মারা গেছে, তেনার শ্বশুর বাড়ি আপনাদের গ্রামে। এই যে উনি হল আমার তাওই, আমার ছোট ভাইয়ের শ্বশুর, আমার আপন ছোট ভাইয়ের শ্বশুর উনি। ছোট ভাই দুনিয়াতে নাই। কেন এই কথাটা বললাম, ছোট ভাইয়ের কথাটা কেন আসলো? আমি আমার ছোট ভাই মহিন একসাথে বসে তোফাজ্জল হোসেন ভৈরবীর ওয়াজ শুনতাম। ছোট ভাইও কানতো, আমিও কানতাম। আব্বা আম্মার ওয়াজ শুনলে চোখে পানি রাখা যাইত না। সেই ভৈরবী সাহেব একটা ওয়াজ করত। ওয়াজটা ছিল যে একজন ইহুদি এসে নবীজিকে বলছেন, আপনি আল্লাহর নবী, এটা একটা প্রমাণ দেখান, নিদর্শন দেখান। নবীজি বলছে, ওই গাছের কাছে গিয়ে বলো ওই ইহুদি বলছিল, গাছটা যদি আপনার সামনে উড়াল দিয়া নিয়ে আসতে পারেন তাহলে বিশ্বাস করবো আপনি নবী। নবীজি বলছে, তুমি গিয়ে ওই গাছের কাছে বলো আমি রাসূলুল্লাহ, ওনাকে ডাকছি। ইহুদি গাছের কাছে গিয়ে বলছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনাকে ডাকছে। গাছ কমর ফোড়ায় না মানুষ ঘুরা, অলৌকিক ভাবে গাছটা ডাইনে বামে মোচড় মাইরা গোড়াটা ভেঙে ফেললেন। পাখির ডানার মতো ডালপালাগুলি জড়ো হয়ে এইভাবে উড়াল দিয়া সেই গাছ আল্লাহর হাবিবের সামনে হাজির হয়ে গেছে। গাছ এসে নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গাছ আমার নবীকে সালাম দেয়। আমার নবী গাছকে জিজ্ঞাসা করে, গাছ তুমি বলো আমি কে? গাছ তখন বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিতেছি আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরী সাহেবের আগমন, আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এদিকে একজন বয়ে যান গা সাইডটা। হ্যাঁ, এদিক থেকে না, প্রধান অতিথি মহোদয় আপনি বসেন, আপনি বসেন। আর এদিকে মুরব্বী আপনি এদিকে এখন আগে বইতার আপনি না, আপনি সামনে না বলে সুন্দর দেখাইতো না, আপনি সামনে বইতে হইব তো। আয় পারেন এদিক যান।
হুম। জায়গা আছে।
মনের মিল থাকলে সবই ঠিক আছে।
সাতপুরি।
হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। উনি প্রবীণ আলেম দ্বীন, যার আলোচনা এক সময় সারা বাংলাদেশে চাঁদের মতো সুন্দর, ঢেউয়ের মতো প্রচারিত হয়েছে, আলহাজ মাওলানা হাফেজ তাজুল ইসলাম চাঁদপুরী সাহেব।
লাইভ দিব লাইভ।
যারা